তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো NIA অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আবেদন যে ফর্মটি দেখো আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। প্রথমে কিন্তু তোমাদের এখানে তোমাদের যে নাম, ক্যান্ডিডেটের নাম এখানে ফিল আপ করবে। এরপর father's name, date of birth fill up করবে। তারপর এখানে নিচে 5 নম্বর বলা আছে education qualification, mobile number, email ID, এই সব ফিল আপ করার পর তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি কোথায় পাঠাতে হবে, কি অ্যাড্রেস দেওয়া হয়েছে, সিলেকশন প্রসেস কী রাখা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা আছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি চাকরি দিচ্ছে, শূন্য পদের জন্য অফিসিয়ালি বিজ্ঞপ্তি ঘোষণা করেছে ইতিমধ্যেই। কোম্পানি স্নাতক ডিগ্রি যোগ্যতা সম্পূর্ণ প্রার্থী খুঁজছে। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র পূরণ করে নিম্নে উল্লেখিত ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু ফর্মের জন্য আবেদন করতে হবে। এরপর বলা হয়েছে 2024 সালের জন্য NIA নিয়োগের জন্য প্রার্থীরা সহজে আবেদন করতে পারেন। এরপর বলা আছে NIA নিয়োগের বিশদ বিবরণ। এখানে বলা আছে পদের নাম তদন্ত বিশেষজ্ঞ, অর্থাৎ এখানে পরামর্শদাতা পদে নিয়োগ করা হবে। পদের সংখ্যা বলা আছে 10টি। তো টোটাল কিন্তু এখানে 10টি পদে তোমাদের নিয়োগ করা হবে। এরপর এখানে যোগ্যতা কথা বলা আছে, স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে অভিজ্ঞতার কথা বলা আছে, প্রাসঙ্গিক ক্ষেত্রে 10 বছরের অভিজ্ঞতা। তো তোমাদের কিন্তু এখানে অভিজ্ঞতা চাওয়া হয়েছে 10 বছরের। এরপর বলা আছে যোগ্যতা, এখানে যোগ্যতার কথা বলা আছে অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর, ডিএসপি, এএসপি বা সেন্ট্রাল পুলিশ অর্গানাইজেশন এর সমপর্যায়ের আধিকারিক, যেমন এখানে বলা হয়েছে CBI, NCB, IB, cabinet secretariat, NTRO, customs, আয়কর অর্থাৎ ইনকাম ট্যাক্স, DRI ইত্যাদি এবং রাজ্য পুলিশ। তো তোমাদের এখানে যোগ্যতার কথা বলা আছে, তোমরা কিন্তু এখানে ফ্রেশাররা আবেদন করতে পারবে না। তোমাদের যে এই ডিপার্টমেন্টগুলি বলা হয়েছে এই ডিপার্টমেন্টগুলির মধ্যে তোমরা যদি এখানে অলরেডি তোমরা যারা এক্স সার্ভিসম্যান কিংবা তোমরা যারা চাকরি করছো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বয়সসীমার কথা বলা আছে, ন্যূনতম বয়সসীমা বলা আছে 21 বছর হতে হবে ন্যূনতম বয়স এবং সর্বোচ্চ বয়স বলা আছে 65 বছর বয়সের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে। তোমরা কিন্তু এখানে ফ্রেশাররা আবেদন করতে পারবে না, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। কোন কোন ডিপার্টমেন্ট তোমাদের কিন্তু আমি এখানে বলেই দিলাম, এইসব ডিপার্টমেন্টের মধ্যে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এক্স সার্ভিসম্যান অথবা তোমরা যারা সার্ভিস অলরেডি করছো তারা আবেদন করতে পারবে। ন্যূনতম বেতনের কথা বলা হয়েছে 18,000 থেকে তোমাদের কিন্তু বেতন স্টার্ট হবে এবং আবেদন ফির কথা বলা হয়েছে কোনো আবেদন ফি নেই। তো তোমাদের কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। এরপর বলা আছে কিভাবে NIA এর জন্য আবেদন করবেন। তো তোমাদের কিন্তু আমি প্রথমেই বলে দিলাম অফলাইন মোডে আবেদন করতে হবে। সমগ্র আগ্রহী আবেদনকারীরা 6 ও 7ই মে সোম ও মঙ্গলবার সকাল 11টায় নিম্নলিখিত ঠিকানায় একটি ওয়াক ইন সাক্ষাৎকারের জন্য উপস্থিত হতে পারেন। মূল এবং নিম্নলিখিত নথিগুলির ফটোকপিগুলির একটি সেট সঙ্গে রাখবেন। তো তোমাদের এখানে নথিপত্রগুলি বলা হয়েছে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। এখানে বলা হয়েছে ওই নথিগুলোতে নিজের স্বাক্ষর করতে ভুলবেন না। অর্থাৎ তোমাদের এখানে জেরক্সের কথা বলা হয়েছে, তোমরা যে তোমাদের ডকুমেন্টসগুলি জেরক্স করবে তো তার নিচে কিন্তু তোমাদের অবশ্যই স্বাক্ষর অর্থাৎ তোমাদের সিগনেচার থাকতে হবে। এখানে বলা হচ্ছে 1 নম্বরে অবসরপ্রাপ্ত প্রমাণের জন্য PPO এর একটি জেরক্স। এরপর বলা হচ্ছে স্নাতক বা উচ্চতর যোগ্যতা প্রমাণের জন্য শিক্ষাগত শংসাপত্র। এরপর বলা হচ্ছে কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে তাহলে কিন্তু তোমরা দিতে পারো। এরপর বলা হয়েছে 4 নম্বরে শেষ বেতনের শংসাপত্র, যে তোমরা যে বেতন পেয়েছো লাস্ট যে বেতন সেই বেতনের এখানে একটি শংসাপত্র তোমাদের জেরক্স দিতে হবে। এরপর বলা আছে যে ঠিকানায় উপস্থিত হতে হবে। এখানে বলা আছে NIA headquarter CGO complex. এরপর বলা আছে লোদি রোড, নিউ দিল্লি। তো তোমাদের কিন্তু এই ঠিকানায় উপস্থিত হতে হবে। এখানে বলা আছে 6 এবং 7ই মে তোমাদের উপস্থিত হতে হবে। প্রথমে কিন্তু তোমাদের অফলাইন মোডে এই ফর্মের জন্য আবেদন করতে হবে। তো কারা কারা আবেদন করতে পারবে তোমরা কিন্তু দেখে নিলে। তো তোমরা যারা এখানে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট তারা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এখানে তোমাদের NIA এর গুরুত্বপূর্ণ তারিখের কথা বলা হয়েছে। এখানে বলা আছে তোমরা কিন্তু অফলাইন ফর্মের জন্য যে গুরুত্বপূর্ণ তারিখ সেটি কিন্তু 12/4/2024 থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং অফলাইনে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 7ই মে 2024 পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে নিয়োগ প্রক্রিয়ার কথা বলা হয়েছে, মনে রাখবেন কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। তো তোমাদের কিন্তু এখানে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। NIA-তে চুক্তি ভিত্তিতে তদন্ত বিশেষজ্ঞ অর্থাৎ পরামর্শদাতা হিসেবে অবসরপ্রাপ্ত অফিসার এবং আধিকারিকদের ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি অর্থাৎ NIA নিযুক্ত করা হবে। প্রথমে 1 বছর কাজ করবেন, তবে পরবর্তীকালে কিন্তু প্রয়োজন অনুযায়ী কাজের মেয়াদ 5 বছর পর্যন্ত বাড়তে পারে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না এবং তোমাদের কিন্তু এখানে চুক্তি ভিত্তিতে নিয়োগ করা হবে পরামর্শদাতা অর্থাৎ তদন্ত বিশেষজ্ঞ পদে। এবং তোমাদের কিন্তু এখানে যে NIA-তে নিয়োগ করা হবে সেটি বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে প্রথমে 1 বছর তোমাদের কাজ করিয়ে নেওয়া হবে, তারপর কিন্তু এখানে তোমাদের কাজ দেখে কিন্তু এখানে তোমাদের যে কাজের মেয়াদ সেটি কিন্তু 5 বছর পর্যন্ত বাড়াতে পারে। তো তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে, তোমরা যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই ভ্যাকেন্সির অফিসিয়ালি যে নোটিশ সেটি যদি তোমরা ডাউনলোড করতে চাও ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু এই ভ্যাকেন্সির ফুল নোটিশটি ডাউনলোড করে চেক করে নিতে পারবে।